আমার বাম পাশে যিনি রয়েছেন, যে ভদ্র মহিলাকে আপনারা দেখতে পাচ্ছেন, তিনি ছিলেন একজন থাইরয়েড ক্যান্সারের পেশেন্ট। আসসালামু আলাইকুম, কারিরহাট হোমিও সেবা কেন্দ্র থেকে আমি ডাক্তার মোহাম্মদ রশিদ আহমেদ বলছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সঙ্গে আজকে একজন ক্যান্সার রোগীর সাক্ষাৎকার নিয়ে হাজির হয়েছি। চলুন কথা না বাড়িয়ে তিনি ক্যান্সার থেকে কিভাবে মুক্তি পেলেন সেই বিষয়গুলো জেনে আসি। আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ রাখছি ভালোই।
আচ্ছা, আপনার রোগী আপনার কি হন?
আমার মা।
আপনার মা। আপনার আম্মার কি কষ্ট ছিল একটু বলবেন?
আমার মার ক্যান্সার হয়েছিল।
আচ্ছা,
পরে আমরা ফরিদপুর ডাক্তারের কাছে,
কি ক্যান্সার ছিল নামটা বলতে পারবেন?
না সঠিক করে ভালোভাবে বলতে পারবো না।
আচ্ছা, আমার ছিল হচ্ছে থায়রয়েড ক্যান্সার। থায়রয়েড ক্যান্সার নিয়ে আমাদের কাছে চিকিৎসা সেবা নেওয়ার জন্য আসছিলেন। তো এখন আমরা জেনে নেব যে এনার যখন ক্যান্সার আক্রান্ত অবস্থা আমাদের কাছে আসেন তখন কি কি কষ্টে ভুগতেছিলেন। আপনি একটু বলবেন, আপনার আম্মা যখন আমাদের কাছে আসেন তখন আপনার আম্মার কি কি কষ্ট ছিল?
আমার মার অনেক কষ্ট হয়েছিল। পরে এসে আমরা ওই জায়গাতে আমার মার কষ্টের পর নিয়ে গেছি ফরিদপুর। ফরিদপুর নেওয়ার পর ডাক্তারের কাছে দুইবার তিনবার করে গেছি, তিনবার করে পরীক্ষা করছি। পরে তারা কইছিল অপারেশনের কথা, যখন কেমো দেওয়া লাগবে। কেমোর কথা বলতে পরে এসে কইছে যে না, আমরা কেমো দেবো না, গরিব মানুষ, আমরা কেমো দেওয়া পারবো না। পরে এসে বাড়ি এসে আমাদের কাছে বুদ্ধি নিয়ে পরে এসে আপনার কাছে আইসি।
আপনার কেমন আর কি সমর্থ ছিল?
না।
আচ্ছা, কেমন আর কোনো সমর্থ ছিল না। ঠিক আছে, তারপরে কি কষ্ট ছিল?
না। পরে এসে ধরে নিয়ে দুইজনে ধরে নিয়ে আপনার কাছে আইসি।
আচ্ছা,
আপনার কাছে আসার পর আপনি যে পরীক্ষা আল্লাহর রহমতে নিয়ে ভালো আছে।
তখন এনার যে কষ্টগুলা ছিল তখন একদম শুকাই গেছিল, কোনো কিছু খাইতে পারতো না, গলা ফুলে অবস্থা খারাপ, নিঃশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছিল এবং প্রচন্ড জ্বর ছিল।
হ্যাঁ। না। হ্যাঁ।
এই কারণে এই অবস্থায় আমাদের কাছে আসেন। আসার পরে আমরা এনার সমর্থ না থাকার কারণে এনার কেমোর যে ব্যবস্থাটা সেটা গ্রহণ করতে পারে নাই, কারণ কেমোটা ছিল একটু ব্যয়বহুল চিকিৎসা।
হ্যাঁ।
ক্যান্সারের আপনারা সকলেই জানেন যে ক্যান্সার হলে মোটামুটি কেমো, রেডিওথেরাপি এটা একটা ব্যয়বহুল চিকিৎসা। তো এই ভিডিওর মাধ্যমে আমরা যারা গরিব মানুষ আছে, একদম দরিদ্র সীমার নিচে যারা বসবাস করেন, যাদের অর্থনৈতিক সমস্যার কারণে কেমো বা রেডিওথেরাপি নেওয়ার বা ক্যান্সার চিকিৎসা করার মতো কোনো অর্থ যাদের নেই, তাদের উদ্দেশ্যে আজকে মূলত এই ভিডিওটি করা, যে আপনারা অন্ততপক্ষে শুনে নিন যে অল্প টাকায় সামান্য খরচে কি করে একজন ক্যান্সার রোগ থেকে তিনি মুক্তি পেলেন। এখন আপনার আম্মা কেমন আছেন?
এখন ভালো আছে।
কোনো সমস্যা কি আছে?
না।
সেরকম কোনো সমস্যা নেই?
না, সেরকম সমস্যা নাই।
আচ্ছা, আমার বাম পাশে যিনি রয়েছেন, যে ভদ্র মহিলাকে আপনারা দেখতে পাচ্ছেন, তিনি ছিলেন একজন থাইরয়েড ক্যান্সারের পেশেন্ট। চলুন আমরা তার কাছ থেকে এখন শুনে নিই তিনি কেমন আছেন। এখন কেমন আছেন আপনি? আপনার শারীরিক কন্ডিশন কি হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
এখন কি সেই জ্বর বা থাইরয়েড যে আপনার গলা ফোলা ছিল এগুলো আছে এখন?
না।
নাই। হাঁটা চলায় কোনো কষ্ট হয়?
না।
আপনারা জানতে পারলেন যিনি যখন আমাদের কাছে আসছিলেন তখন একেবারে হাঁটতে পারতো না, দুইজন ধরে আমাদের কাছে নিয়ে আসছিল, না হাঁটা চলার মতো কোনো অবস্থাই ছিল না। আলহামদুলিল্লাহ দীর্ঘ আমরা একাধারে 2 বছর তাকে চিকিৎসা সেবা দিয়ে থাকি। 2 বছর চিকিৎসা সেবা দেওয়ার পরেই তিনি পরিপূর্ণ সুস্থতা অর্জন করেন। আলহামদুলিল্লাহ এখন তিনি পরিপূর্ণভাবে সুস্থ রয়েছেন, ভালো রয়েছেন। আপনাদের সকলকেই সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে, সেই সঙ্গে আমার সম্পর্কে নানি হয় এনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আর যাওয়ার আগে একটি বার্তা দিয়ে যাই, যারা ক্যান্সার নিয়ে মারাত্মকভাবে দুশ্চিন্তায় ভুগতেছেন, যারা ক্যান্সার হলেই দুশ্চিন্তাগ্রস্ত হচ্ছেন, এর কোনো চিকিৎসা নাই, বা যারা টাকার অভাবে অর্থনৈতিক সমস্যা থাকার কারণে যারা চিকিৎসা সেবা নিতে পারছেন না বা কেমো, রেডিওথেরাপি এই ধরনের ব্যয়বহুল চিকিৎসাটা গ্রহণ করতে পারছেন না, তাদের জন্য আমাদের হোমিওপ্যাথি হতে পারে আপনাদের আস্থার একটি বিশেষ জায়গা বলে আমি মনে করি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।